Department for Work and Pension বা ডিডাব্লিউপি যুক্তরাজ্যে প্রায় দুই কোটি সাতত্রিশ লাখ মানুষকে বেনিফিট প্রদান করে। কিন্তু এসব বেনিফিটধারীদের একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ হয়তো জানেন না যে তাদের পরিস্থিতির কিছু পরিবর্তন সম্পর্কে আপডেট তথ্য ডিডাব্লিউপিকে জানাতে হবে। যে কোনো পরিবর্তন সব সম্পর্কে ডিডাব্লিউপিকে তাৎক্ষণিকভাবে অবহিত করতে ব্যর্থ হলে বেনিফিট স্থগিত, বাতিল বা হ্রাস করা হতে পারে। এছাড়া পঞ্চাশ পাউন্ড পর্যন্ত জরিমানাও করা হতে পারে। তাই এসব পরিবর্তন সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা জরুরি। যেসব পরিবর্তন অবশ্যই জানাতে হবে সেগুলো হলো আপনার পেনশন, সঞ্চয়, বিনিয়োগ বা প্রপার্টিতে পরিবর্তন হওয়া, কারো যত্ন নেওয়া যত্ন নেওয়া শুরু করা বা বন্ধ করা, আপনার পার্টনার বা আপনার সাথে বসবাসকারী কারো মৃত্যু, আপনার ডাক্তার পরিবর্তন করা, আপনার নাম বা লিঙ্গ পরিবর্তন করা, ব্রিটিশ নাগরিক না হলে আপনার মাইগ্রেশন স্ট্যাটাসের পরিবর্তন, আপনার বসবাসের জায়গা থেকে কেউ চলে যাওয়া, শিক্ষা বা প্রশিক্ষণ শুরু করা বা বন্ধ করা, আপনার স্টুডেন্ট লোন বা অনুদান কিংবা অসুস্থতার বেতন বা দাতব্য প্রতিষ্ঠান থেকে পাওয়া অর্থের পরিবর্তন, বিয়ে করা কিংবা ডিভোর্স দেওয়া, হাসপাতালে বা কেয়ার হোম কিংবা আশ্রয় কেন্দ্রে যাওয়া, বাসা চেঞ্জ করা, আপনার চিকিৎসার ব্যবস্থা বা ডিসাবিলিটির কোনো পরিবর্তন, আপনার আয় বৃদ্ধি বা হ্রাস পাওয়া, আপনার এবং আপনার পরিবারের অন্য কারো বেনিফিট পরিবর্তন, চাকরি পাওয়া বা চাকরি থেকে ইস্তফা দেওয়া, বাচ্চা জন্ম দেওয়া, দীর্ঘ সময়ের জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করা, সিভিল পার্টনারশিপ শুরু করা বা শেষ করা, আপনার বা পার্টনারের ইনকামের জন্য ব্যাক পে, এইসব পরিবর্তনগুলো আপনাকে জানাতে হবে। তাই আপনি যদি ডিডাব্লিউপি এর মাধ্যমে কোনো বেনিফিটের আওতায় থাকেন তাহলে এইসব পরিবর্তন সম্পর্কে আপডেট জানাতে ভুলবেন না। আপডেট না জানালে আপনার বেনিফিট প্রভাবিত হতে পারে। রুমানা রাখি, Runner Tv, London.